কি রান্না হচ্ছে দেখো, এখানে আছে গুঁড়ো মাছ, এখানে আছে ভেন্ডি ভাজা, না ভেন্ডি বলে বরবটি ভাজা, আর এখানে আছে পুঁইর ডগা দিয়ে চচ্চড়ি, এখানে আছে আলু ভাজা, চচ্চড়ি, এখানে আছে কচুর শাক অল্প। তো ওগুলো কাটাকাটি হবে, মাংস টাংস হবে, পরে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, এই যে এখন বসাচ্ছি মাংসটা, চিকেন লেগ পিস, আর হচ্ছে গুঁড়ো মাছের চচ্চড়ি হয়ে গেছে। ডিম, একটা ডিমের কারি হবে। এই দেখো, মাংস কষাচ্ছি, চিকেন লেগ পিস, इधर है लेग पीस, देख लिया? कौन कौन खाएगा? अंडा, दो अंडा।